আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সন্দেহের রোগ এটি অনেক বড় মারাত্মক রোগ। এই রোগ যখন অনেক বেড়ে যায় তখন শুধু নিজের জীবনই কষ্টের মধ্যে পতিত হয় না, বরং এটি পরিবার এবং সমাজের অন্যদের জন্য খুব কষ্টের কারণ হয়ে যায়। যেমন এই সন্দেহের রোগের কারণে অনেকে বারবার অজু করেও মনে হয় যেন এই অঙ্গটি ভালো করে ধোয়া হয় নাই, এই অঙ্গটি ভিজে নাই, এভাবে বারবার সন্দেহ হতে থাকে অথবা বারবার কাপড় পরিবর্তন করতে থাকে, সন্দেহ হয় কাপড় পাক আছে কিনা। এমনইভাবে ঘরের সকল মালসামানা এবং আসবাবপত্রের ক্ষেত্রেও সন্দেহ তৈরি হয়। ঘরের কাপড়, বিছানার চাদর সব কিছুর মধ্যে সন্দেহ। এজন্য বারবার ধুয়ে পাক পবিত্র করতে হয়। পাক পবিত্র থাকলেও সন্দেহের কারণে আবার ধুইতে হয়। এরপরেও সন্দেহ থেকে যায়, এখনও পবিত্র হলো কিনা, নাকি এখনও নাপাকি রয়ে গেছে। এভাবে বিছানার চাদর বারবার ওঠানো এবং ধৌত করার কাজে সারাদিন লেগে যায়, কিন্তু তারপরেও সন্দেহ দূর হয় না, তারপরও সন্দেহ বাকি থেকে যায়। ঘরের লোকেরা তার এই রোগের কারণে পেরেশান হয়ে যায়, তারাও বিপদে পড়ে যায়। আজ এই সন্দেহের রোগীর জন্য একটি আমল আলোচনা করব। আজকের এই আমলটি অনেক কার্যকারী। এই আমলের বরকতে স্থায়ীভাবে সন্দেহের রোগ দূর হয়ে যাবে। রোগী নিজেও এই আমলটি করতে পারেন অথবা কেউ পরে পানিতে ফুঁক দিয়ে আমলটি করে দিতে পারেন। যদি রোগী নিজে পড়েন তাহলে এই আমলটি করে বুকে ফুঁক দিবে, আর যদি কেউ আমলটি করে দেয় তাহলে পানিতে ফুঁক দিয়ে রোগীকে পান করাবেন। আমলটি কিভাবে করবেন? রাতের বেলা শোয়ার পূর্বে এই আমলটি করবেন এবং ফজরের নামাজের পরে আমলটি করবেন। রাতের বেলা শোয়ার পূর্বে 100 বার এই দোয়াটি পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাতের বেলা শোয়ার পূর্বে 100 বার এই দোয়াটি পড়ে বুকে ফুঁক দিয়ে শুয়ে পড়ুন। এমনইভাবে সকালে ফজরের নামাজের পর 100 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটি 100 বার পড়ে বুকে ফুঁক দিন। 41 দিন এভাবে লাগাতার আমলটি করুন। ইনশাআল্লাহ সন্দেহের রোগ একেবারে দূর হয়ে যাবে, চিরতরে দূর হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।